আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়েছিল তখন আমেরিকার কিছু সাবমেরিন ডুবিয়ে দিয়েছিল, তাই না? এটা কিন্তু আপনারা সকলেই জানেন। তারই একটা সাবমেরিন চীনের একটি সাগরে, উপকূলীয় সাগরে, সেখানে পাওয়া গেছে যেটা 80 বছর পর। এটি একটি খবর প্রকাশ পেয়েছে অনলাইনে একটি পত্রিকায়। আমি এই খবরটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, দেখি যে কি কি লিখেছে এর ভিতরে। আর হেডলাইনে লিখেছে, 80 বছর পর পাওয়া গেল মার্কিন সাবমেরিনের ধ্বংসাবশেষ। চলেন ভিতরে দেখি কি লিখেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কালে সবচেয়ে বেশি জাপানি যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়া যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি সাবমেরিন ধ্বংসাবশেষ দক্ষিণ চীন সাগরে পাওয়া গেছে। শত্রু বাহিনীর হামলায় ডুবে যাওয়া প্রায় 80 বছর পর এ ধ্বংসাবশেষ মিলল। কি লিখছে আমি আবার বলছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে সবচেয়ে বেশি জাপানি যুদ্ধজাহাজ ডুবিয়ে দেওয়া যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি সাবমেরিন ধ্বংসাবশেষ দক্ষিণ চীন সাগরে পাওয়া গেছে। শত্রু বাহিনীর হামলায় ডুবে যাওয়া প্রায় 80 বছর পর এ ধ্বংসাবশেষটি মিলল। শুক্রবার গণমাধ্যমে বিবিসির এক প্রতিবেদনে জানা গেছে, ফিলিপাইনের উত্তরাঞ্চলীয় দ্বীপ লুজনের কাছে সাগরে 3000 ফুট, 3000 ফুট, সাগরে 3000 ফুট, একটু ভাববেন ভালো করে, 914 কিলোমিটার নিচে ইউএনএস হার্ডার নামে সাবমেরিনটি, হার্ডার নামের এই সাবমেরিনটি খুঁজে বের করেছে লাস্ট 52 প্রজেক্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের যে 52টি সাবমেরিন হারিয়ে গিয়েছিল সেগুলো খুঁজে পাওয়ার কাজ করছে সংস্থাটি। হার্ডার নামের সাবমেরিনটি অনেকটা অক্ষত অবস্থায় পাওয়া গেছে, তাও 80 বছর পর। 80 বছর পর সাবমেরিনটি অক্ষত অবস্থায় পাওয়া গেছে, মানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মার্কিন নৌবাহিনীর হিস্টোরি অ্যান্ড হেরিটেজ কমান্ডের NHHC তথ্য অনুযায়ী 1944 সালের 29শে আগস্ট যুদ্ধে সাবমেরিনটি 79 জন ক্রু নিয়ে ডুবে যায়। 79 জন ক্রু নিয়ে ডুবে যায়। শেষ দিকের মহড়ায় 4 দিনের মধ্যে এটি জাপানি 3টি জাহাজ ডুবিয়ে দেয় এবং দুটি ব্যাপক ক্ষয়ক্ষতি করে।
এটি জাপানিদের তাদের যুদ্ধ পরিকল্পনা পরিবর্তন করতে বাধ্য করে এবং তাদের ক্যারিয়ার বাহিনীকে বিলম্বে ফেলে দেয়, পরাজয়ে অবদান রাখে। ক্যারিয়ার বাহিনীকে বিলম্বে ফেলে দেয় এবং পরাজয়ে অবদান রাখে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধক্ষেত্র ছিল ফিলিপাইন। জাপানি ইম্পেরিয়াল আর্মির কাছ থেকে সাবেক ইউনিবেশ পুনরুদ্ধারের জন্য যুক্তরাষ্ট্র সেখানে যুদ্ধ করেছিল। ফিলিপাইনের সমুদ্র অঞ্চলের নিচে পড়ে আছে বিশ্বযুদ্ধের সময়কাল ব্যবহৃত অনেক জাহাজ। তার মানে এখনো অনেকগুলো জাহাজ পড়ে আছে যেটা এখনো খোঁজ পাওয়া যায়নি। দর্শক, ঘটনাটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।